তুফান ঈদে কিভাবে আসবে, অনেকের প্রশ্ন যে ভাই আর তো আছে 40-45 দিন, কিভাবে ঈদে আসবে? রাফি করতেছে কি জানেন, যা শুট হচ্ছে টোটালটা চলে যাচ্ছে এডিটিং প্যানেলে, এডিটিং হচ্ছে, ওখানেও তার ওডি মানে এডি আছে, তার সহকারী মানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ওরা ওই কাজগুলো করতেছে। এবং যারা যারা যাদের শুটিং শেষ হচ্ছে তারা আবার ডাবিংয়ে জয়েন করতেছে, ডাবিং হচ্ছে, মানে শুটিং ডাবিং এডিটিং একসাথে চলতেছে। এই ছবিটা করার কথা ছিল রামোজি স্টুডিওতে, হায়দ্রাবাদ, ওখানে করে নাই, ছবিটা কলকাতায় হচ্ছে এখন। ওখানে যদি ছবিটা করতে যেত ভাই মিনিমাম 25 কোটি টাকা লাগতো, এর নিচে ছবি পর্দায় আনাই অসম্ভব। ছবি বানাবার সময় একজন প্রোডাকশন বয়েরও একটা ভূমিকা থাকে। আমরা একজন প্রোডাকশন বয়কে নেই, ধরেন সারাদিন কাজ করবে 1000 টাকা, খাওয়া দাওয়া তো দিবই তাকে। সেম লোকটা যদি আপনি কলকাতায় নেন তার খরচ 5000 টাকা, কারণ তাদের সমিতির নিয়ম যৌথ প্রযোজনার ছবি করতে হলে 5 গুণ টাকা বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, তাহসিনের ছবিগুলো দেখতেছিলাম। তাহসিন হচ্ছে ডিওপি তুফান ছবির, উনি বিজ্ঞাপনে কাজ করতেন, ওনার ছবিগুলো আমি আপনাকে দেব। দারুণ একজন ফটোগ্রাফার, দারুণ। ওনার প্রথম ছবি হলো তুফান। রায়হান রাফি এই সুযোগটা তাকে দিছে, উনি কাজ করতেছেন। একটা ছবি যখন তৈরি হয় ভাই, বুঝছেন, সবচেয়ে বেশি পরিশ্রম হয় এই ক্যামেরা সেকশনের, তাদের কোনো বিশ্রাম নাই। মনে করেন ডাইরেক্টর একটা শট বুঝাইলো, বুঝাই দিয়ে বসে থাকে, দেন কাজ শুরু হয় ক্যামেরা সেকশনে। তারা টোটাল লাইট টাইট করে মনিটর টনিটর দিয়ে তারপরে আর্টিস্টকে ডাকে, ডাইরেক্টরকে ডাকে যে শট রেডি, তখন আসে। সবচেয়ে বেশি পরিশ্রম হয় এই তাহসিনের, যার জন্য ওনার নামটা প্রথমে বললাম। আর টাইটেলে কেন দিলাম বাজেট ফেল, তুফানের বাজেট ফেল। এই ছবিটা করার কথা ছিল রামোজি স্টুডিওতে, হায়দ্রাবাদ, ওখানে হয়নি ছবিটা। রামোজি স্টুডিওতে যদি ছবিটা করতে যেত 25 কোটি টাকার নিচে শেষ করতে পারতো না, অনেক খরচ ওইখানে। ওখান থেকে বাজেট কাটসাট করে 10 থেকে 12 কোটি টাকা করা হয়েছে। কলকাতায় এই ছবির কাজ হচ্ছে। এই গরমের মধ্যে কিভাবে কাজ করতেছে ওটা জানার খুব কৌতূহল আমার ছিল, খুব ফিল করতেছিলাম রাফিকে যে কিভাবে সে কাজটা করতেছে এই গরমের মধ্যে।
পরে জেনে ভাল লাগলো যে তারা শুটিংয়ে এমন একটা ব্যবস্থা করছে যেটা ভ্যানিটি ভ্যান নামে একটা গাড়ি আছে, ইয়া লম্বা, অনেক দামি গাড়ি, ওইটার ভিতরে ওয়াশরুম, মেকআপ রুম, বিশ্রাম নেবার জায়গা সব কিছু থাকে। সাকিবকে একটা দেওয়া হয়েছে, আমাদের কিং খান সুপারস্টারকে একটা দেওয়া হয়েছে, বাকি ইউনিটের অন্যান্য আর্টিস্ট সবার জন্য আরও 5টা গাড়ি আছে। অনেক বাজেট। আরও বাজেট কেন বাড়তেছে? এই ছবিটা যদি বাংলাদেশে করতো 4 থেকে 5 কোটি টাকায় করতে পারতো, ওখানে ডবল হয়ে যাওয়ার পিছনে আরও, আমি যে 10-12 কোটি বলছি না, আরও খরচ বেশি হবে, দেখবেন আরও বেড়ে যাবে বাজেট। কারণ আছে, ওখানকার সমিতির একটা নিয়ম আছে যে যৌথ প্রযোজনার যদি ছবি কেউ করে ওইখানে 5 গুণ টাকা বেশি দিতে হবে টেকনিশিয়ানকে। এই টেকনিশিয়ানদের মধ্যে কিন্তু মনে করেন একজন প্রোডাকশন বয়, যদি আমি বুঝাবার জন্য বলতেছি, বাংলাদেশে সারাদিন কাজ করলে তাকে দেওয়া হয় 1000 টাকা। ওখানে যদি আপনি সেই প্রোডাকশন ম্যানেজার, এই প্রোডাকশন বয়কে নেন কাজ করার জন্য, ওকে দিতে হবে 5000 টাকা, 5 গুণ। এটা সমিতির নিয়ম। এবার বুঝতেই পারেন, এই যে এক্সট্রা আর্টিস্ট থাকে না, আমরা এখানে মনে করেন যে খাওয়া দাওয়া দিয়ে তাকে 1000 টাকা দিই। পাসিং শটে যারা থাকে ওখানে এভরি ডে 80 থেকে 100, কখনো কখনো 150 সহশিল্পী কাজ করতেছে। এদেরকে যার 1000 টাকা দিয়ে আমরা কাজ করাইতে পারতাম এখানে, ওখানে দিতে হবে 5000 টাকা। সমিতির নিয়ম কিন্তু। ওইভাবে বাজেটটা বেড়ে যাচ্ছে, 10 থেকে 12 কোটি টাকা চোখ বন্ধ করে চলে যাবে। Shakib Khan এর কেরিয়ারের সবচেয়ে বড় বাজেটের ছবি এইটা। এখন আসি এই ছবি কেমন হচ্ছে, কোরবানি ঈদে কি করবে। আমি মনে করি রোজার ঈদে যে পাগলামিটা করছে সব প্রডিউসার, এই যে 12টা ছবি নিয়ে আসছিল, এই পাগলামি থেমে যাবে। এবার শিক্ষা হয়ে গেছে অনেকের, একদম শিক্ষা হয়ে গেছে। আমি মনে করি কোরবানি ঈদে এই পাগলামিটা আর করবে না কেউ। কোরবানি ঈদে তুফান, মনে করেন তুফান মাচায় দিবে একেবারে। আমাদের মিশা সওদাগর গতকালকে গেছে ওইখানে কাজে, তার সঙ্গে আমার কথা হয়েছে। আবার কাজ করে আসছে ওইখান থেকে আমাদের সুমন আনোয়ার, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। তারা দুজনের কথায় আমি যেটা বুঝলাম যে রাফি এক বিন্দু কম্প্রোমাইজ করতেছে না এই ছবিতে। গরম মনে করেন যে আরো পড়ুক, ঝড় তুফান আসুক, রাফি তার জায়গায় ঠিক আছে, একদম কারেক্ট ট্র্যাকে আছে, ওর মতো ছবি বানিয়ে যাচ্ছে, কোনো রকম আপোষ নাই। এই ছবির সাথে আপনারা জানেন আমাদের আলফা I জড়িত ছিল, এখন আছে কিনা আমি জানি না, আওয়াজ টাওয়াজ কম পাচ্ছি, চরকি তো আছে জানি, এবং SVF ওনারাই মেইন। এখন দারুণ একটা ছবি বানাতে যাচ্ছে। গল্পটা নিয়ে আমরা সবাই আলোচনা করছি আগে, আপনারা জানেন যে একটা 90 দশকের যারা টেররিস্ট ছিল আমাদের দেশে, ওইসব গুন্ডা পান্ডাদের নিয়ে ছবি।
এবং এই ছবিতে আমাদের চঞ্চল চৌধুরী আছে। চঞ্চল চৌধুরী কেন রাজি হলো Shakib Khan এর সাথে ভিলেন করতে? এর পিছনে কারণ আছে। এই কারণটা আমরা বুঝতে পারবো ছবি রিলিজের পর। তবুও আমি একটু আকার ইঙ্গিত দিয়ে দিচ্ছি, দেখবেন এই ছবির সেকেন্ড পার্ট আসবে, সেখানে চঞ্চল চৌধুরীর কারিশমা আপনারা দেখতে পাবেন। ওই শর্তেই চঞ্চল চৌধুরী রাজি হয়েছে, এই ছবির সেকেন্ড পার্ট হবে, আগাম বলে রাখলাম। আর অন্যরা যারা কাজ করতেছে ভাই, টুকটাক যাদের সঙ্গে আমার আলাপ হয়েছে, তারা এত খুশি আন্ডার প্রোডাকশনে ছবি চলাকালীন এই তাপমাত্রার মধ্যে এই যে খুশি মনে বলা যে ভাই দারুণ কাজ হয়েছে, দারুণ কাজ প্রত্যেকে, এতে আমি বুঝতেছি যে দারুণ একটা ছবি হতে যাচ্ছে। আর রায়হান রাফিকে আমি এমনি পছন্দ করি, কারণ পারফেক্ট ডাইরেক্টর, একদম নিজের ট্র্যাকে আছে। ওই যে লাল্লু পাঞ্জু ডাইরেক্টর না। অনেকে মনে করেন যে ওই যে আছে না কিছু পরিচালক যারা আসলে এরা পরিচালক না, প্রোডাকশন ম্যানেজার, আমার সন্দেহ হয়, বুঝছেন। তারা ছবি বানাতে যায় না, টাকা পয়সার হিসাব করে, টাকা পয়সা, তাদের নাম আর নিতে চাইলাম না। মানে ডাইরেকশনও দেয় আবার টাকা পয়সারও হিসাব রাখে, মারিং কাটিং করা যায় আর কি। এসব নিয়ে আরেকদিন কথা বলবো, কি মারিং কাটিং হয় এবং কিভাবে <laughs> মারিং কাটিং করে, এটা নিয়ে আমি একটা কন্টেন্ট বানাবো। তবে এবার ঈদে তুফানের ঝড় উঠবে, আর কেউ পাগলামি করবে কিনা জানি না। তুফানের সাথে প্রতিযোগিতা করার মতো ছবি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। একটা ছবির পোস্টার দেখে আমার খুব ভালো লাগছিল, এই রোজার ঈদের আগে পোস্টারটা যখন রিলিজ করে, আমি নামটা নিচ্ছি না, দেখে না আমি মনে মনে ধরে নিলাম যে এই ছবিটা টক্কর দিবে Shakib Khan এর তুফানের সাথে। পরে এখন খোঁজ খবর নিয়ে জানতে পারছি এইটা বুঝছেন কোনো অ্যাকশন ছবি না, ওই পোস্টার হলো ধোকা দেওয়ার পোস্টার, কোনো অ্যাকশন ছবি হচ্ছে না। যাই হোক, ছবি রিলিজ টাইম আসুক, রিলিজের টাইম আসলে এগুলো নিয়ে কথা বলা যাবে। রাফির জন্য দোয়া রইল, রাফি ঠিক মতো আগায়া যান, দরকার আছে পরিচালকের মতো পরিচালকই ছবি বানাইতে পারে। যারা ছবি কন্ট্রাক্ট নেয় আর ওই যে পয়সার পিছনে ছুটে, তারা ছবি বানাইতে পারে না, তাদের নজরটা থাকে ওই পয়সার দিকে, জানেন। সবার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।